কিতাব, মালি হাযাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরা ইল্লা আহসাহা। এটা কেমন আমলনামা, এটা কেমন আমলনামা! আমার একটা ছোট গুনাও দেখি ছুটে নাই, একটা বড় গুনাও দেখি ছুটে নাই, সব দেখি লেখা হয়ে গেছে। এখন আমার উপায় কি হবে? এখন আমি কেমনে বাঁচবো? চিৎকার করতে থাকবে, শুধু আওয়াজ আসবে, আওয়াজ। এখন চিৎকার চেঁচামেচি করে কোনো লাভ নাই। এখন তোমার আমল নামা তুমি ধরো। বলে দেন, বলে না না, গুনাহ যেহেতু বেশি ডাইন হাতে দেওয়া যাবে না, তোর বাম হাত দি। বলে দেন, বলে না এমনে না। বলে কেমনে? বলে পেছন দিয়া নিয়ে কলিজা ছিদ্র করে হাত পাত। যেই পেছন দিয়া কলিজা ছিদ্র করে হাত পাতবে, যেই না আমল নামাটা রাখা হবে। আরে সূরা হাক্কার মধ্যে মালিক বলে, আমল নামা যখন বাম হাতে রাখা হবে, ও আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি, আমল নামা বাম হাতে পায়াই দিবে একটা চিৎকার। কি বলে কানবে, কানবে আর বলবে ফায়াকুল ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া। আরে এই আমল নামা যদি আমারে না দেওয়া হইতো, ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আমি জানি না আমার হিসাব কি হবে, হিসাব কি হবে। আমার আপনার তো হিসাবের কোনো চিন্তা নাই, অথচ জান্নাতের গ্যারান্টি পাওয়া আবু বকর রাদিয়াল্লাহু আনহু হিসাবের ডরে দূরে নির্জনে একা একা যায় কাঁদতেন আর বলতেন, আরে আমি হিসাব কেমনে দেব? জিহ্বাটা ধইরা টাইনা টাইনা ছিঁড়তে চাইতেন, বলে সব নষ্টের কষ্টের সমস্যার মূল তুই। যাই ওই গাছের পাতার দিকে তাকায়া তাকায়া কানতেন আবু বকর আর বলতেন, ইয়া লাইতানি কুনতু ওয়ারাকা মিনাশ শাজারা তুদাদ ওয়া তুকাল। হায়, আমি মানুষ না হইয়া যদি ওই গাছের পাতা হইতাম, আমি আবু বকর মানুষ না হইয়া যদি ওই গাছের পাতা হইতাম, তো জীবজন্তু আমার চাবায়া চাবায়া খায়া ফেলতো, আমার আর হিসাব দেওয়া লাগতো না। এখন আমি আবু বকর হিসাব কেমনে দিব? সেদিন বান্দা ওই আমলনামা বাম হাতে নিয়ে চিৎকার করবে আর কানবে আর বলবে, ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আমি জানি না আমার হিসাব কি হবে। ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, মৃত্যু পর্যন্তই যদি সব শেষ হয়ে যেত, তাইলে তো আজকে আর এই বিপদে পড়া লাগে না। ও দুনিয়ার টাকাওয়ালা, আজকে টাকা দিয়া বিচার পাল্টান, সেদিন চিৎকার করে করে কানতে হবে আর বলতে হবে, মা আগনা আন্নি মালিয়া, আমার মাল তো আমারে বাঁচাইতে পারছে না। আজকে ক্ষমতার দাপট দিয়া বিচার পাল্টান, সেদিন চিৎকার করে করে কানতে হবে আর বলতে হবে, হালাকা আন্নি সুলতানিয়া, আমার ক্ষমতাও তো এখন শেষ, আমার ক্ষমতাও তো আমারে বাঁচাইতে পারতেছে না, এখন আমার উপায় কি হবে? আল্লাহ আযাবের ফেরেশতাদেরকে ডেকে বলবেন, খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু, ধর এগুলারে ধর, বেড়ি পড়া টাইনা হেসায়া নিয়া জাহান্নামে। সুম্মা ফি সিলসিলাতিন জারউহা জিরাআন ফাসলুকু, 70 গজ লম্বা শেকল দিয়া পেঁচায়া পেঁচায়া টাইনা টাইনা নিয়া জাহান্নামে নেওয়া হবে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, ওই 70 গজ লম্বা শেকল দিয়া কেমনে টানা হবে জানুনি? হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, শেকলের একটা মাথা নাকের ছিদ্র দিয়া ঢুকাইয়া পায়খানার নাকের ছিদ্র দিয়া ঢুকাইয়া পায়খানার রাস্তা দিয়া বের কইরা দলা মোসরা কইরা টাইনা টাইনা নিয়া জাহান্নামে পালায়া। রে দোস্ত, এমন কঠিন আযাবের মুখোমুখি যদি হতে না চাই, তা আমলনামা যেন বাম হাতে না আসে, দুনিয়া থেকে ব্যবস্থা করে যাই। ব্যবস্থা একটাই, গুনাহগুলা ছাড়িয়া দিব, অতীতের গুনাহ মুছা ফেলবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো এক নাম্বার, বলো তো ছাত্ররা, এক নাম্বার মানে কি? এক নাম্বার গুনাহ ছাড়ার সহজ রাস্তার এক নাম্বার। জবাব ঠিক মতন দিবা, পড়া মুখস্থ করে না, মুরগি বানাই দেবো, আমার অভ্যাস খারাপ আছে। বলেন এক নাম্বার কিসের এক নাম্বার? কিসের এক নাম্বার? গুনাহ কেন ছাড়বো? কেন ছাড়বো? আল্লাহকে রাজি কেন রাখবো? মৃত্যুর সময় যেন আল্লাহ ডেকে বলেন, বান্দা আমি তোমার উপর মাশাআল্লাহ। এক নাম্বার, এক নাম্বার, যত বিপদ দেখবেন, যত বিপদ দেখবেন, হোঁচট খায়া পড়ছে, আপনি মনে মনে ভাববেন এটা আমার গুনার ফসল, এটা আমার গুনার ফসল। অসুস্থ হয়ে গেছে, আপনি মনে মনে ভাববেন এটা আমার গুনার ফসল, একটু ভেঙ্গে নেই। বিপদ শুধু গুনার কারণে আসে না, বিপদ আল্লাহ নেককার বান্দাকেও দেন পরীক্ষা করার জন্য। কিন্তু আমি ওইটা ভাববো না যে আমাকেও আল্লাহ পরীক্ষা নিচ্ছেন, তাইলে আমার ভেতরে একটা ভাব আসতে পারে যে আমি মনে বুজুর্গ হয়ে গেছি, আল্লাহ আমার পরীক্ষা নিচ্ছেন। আরে না, আমারই পরীক্ষা নেবেন কেন? পরীক্ষা তো নেবেন আল্লাহ তার স্পেশাল বান্দাদের। আমি কি স্পেশাল নাকি? আমি পাপী বান্দা, আমারে আল্লাহ বিপদ দিচ্ছেন আমার গুনার কারণে।
ব্যবসা মন্দা, আমি ভাববো আমার গুনার ফসল।
ভাববো আমার গুনার
সন্তান কথা শুনে না, আমি ভাববো আমার গুনার ফসল।
ভাববো আমার গুনার,
বিবি কথা শুনে না, আমি ভাববো আমিও তো আমার মালিকের কথা শুনি না।
আমিও তো আমার মালিকের কথা শুনি না।
কিন্তু আমাদের সমস্যা কি জানেন?
সমস্যা কি জানেন?
আমরা এগুলা ভাবতে রাজি না।
এগুলা ভাবতে রাজি না।
বিবি কথা শোনে না, দৌড়ায় আসছে হুজুরের কাছে, হুজুর আমার বউ কথা শোনে না।
বিবি কথা দৌড়ে আসছে হুজুরের কাছে, হুজুর আমার বউ কথা, তোমার বউ কথা শুনে না,
তোমার বউ কথা শোনে না, আমি কি করব? আপনাকে হুজুর গো যেই কাম ওইটাই করবেন আর কি।
সেই কাম ওইটাই করে, একটা তাবিজ দেন,
কি কাম? একটা তাবিজ দেন। আম করে আল্লাহ বানাইছে আপনার করে তাবিজ দেওয়ার জন্য, তাই না?
তাবিজ দেওয়ার জন্য, পানি পড়া দেওয়ার তোমার জানাজা
পানি পড়া দেওয়ার জন্যে আর খতম আর জানাজা পড়ার জন্য। আরে তো হুজুর কারে বেটা, তাবিজ দিয়া সব কাম হয় না।
তাবিজ দিয়া সব কাম হয়।
প্রত্যেকটা জিনিস জোড়া লাগার জন্য তৃতীয় একটা জিনিস আছে, আল্লাহ সেটা নির্ধারণ করে রাখছেন।
আছে, আল্লাহ সেটা নির্ধারণ করে।
যেমন কাপড়ে কাপড়ে জোড়া লাগছে কি দিয়া?
যেমন কাপড়ে কাপড়ে জোড়া লাগছে কি দিয়া,
সুতা দিয়া। এখানে লোহায় কাজ হবে।
লোহায় কাজ হবে।
এই কাঠে কাঠে জোড়া লাগছে কি দিয়া?
কাঠে কাঠে জোড়া লাগছে কি দিয়া, লোহা এখানে সুতায় কাজ হবে।
লোহা দিয়া। এখানে সুতায় কাজ হবে। ইটে ইটে জোড়া লাগছে কি দিয়া?
জোড়া লাগছে কি দিয়া,
বালি সিমেন্ট দিয়া। এখানে সুতা আর লোহায় কাজ হবে।
সুতা লোহায় কাজ হবে।
দিলে দিলে জোড়াও তাবিজ দিয়া লাগে না।
দিলে জোড়াও তাবিজ দিয়া লাগে না,
বলে কি দিয়া লাগে? বলে আমি কি বলবো, দিল যে আল্লাহ বানাইছেন ওই আল্লাহকে জিজ্ঞেস করো।
আমি কি জিজ্ঞেস করো, জিজ্ঞেস করছি আল্লাহ দিলে দিলে জোড়া কি আল্লাহ সূরা মারিয়ামের মধ্যে জানায়া দিচ্ছেন,
তো আল্লাহকে জিজ্ঞেস করছি, আল্লাহ দিলে দিলে জোড়া কি দিয়া লাগে? তো আল্লাহ সূরা মারিয়ামের মধ্যে জানায়া দিচ্ছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা। আল্লাহ বলেন, বান্দা তোর ঈমান ঠিক কর, আমল ঠিক কর, দিলে দিলে মোহাব্বত আমি আল্লাহ তৈরি করে দেব।
আমি আল্লাহ তৈরি করি।
যেই হুজুর একটু বুঝাইছেন, এখন তো রাগ হয়ে গেছে, হুজুর আপনারা না বড় খারাপ, সব জায়গায় খালি ধর্মটাই না আনেন।
খালি ধর্মটাই আছে এমন মানুষ সমাজে, আছে এমন মানুষ।
আছে এমন মানুষ এই সমাজে? আছে এমন মানুষ? সমস্যা হুজুরদের না, সমস্যা আপনার।
সমস্যা হুজুরদের সমস্যা আপনার।
আপনি মনে করেন ধর্ম মসজিদের জায়গা, ধর্মের কাম মাদ্রাসায়, সব জায়গায় ধর্মে আসবে কেন?
মসজিদের সব জায়গায় ধর্ম,
এটা আপনার সমস্যা, এটা আলেমের সমস্যা না। আল্লাহ ধর্ম পাঠাইছেন সব জায়গার জন্যই।
সব জায়গায়,
মসজিদেও ধর্ম চলবে, সংসদেও ধর্ম চলবে, সংসদ সচিবালয়, বাজার, মার্কেট, সব জায়গায় ধর্ম চলবে।
সংসদেও ধর্ম, সব জায়গায় ধর্ম।
এটা আপনার সমস্যা। মৌলবীদেরকে রাজপথে দেখলে আপনার মাথা খারাপ হয়ে যায়, হুজুরও মিছিল করে, হুজুরও, কারণ আপনি মনে করছেন হুজুরের কাম খালি আজান দেওয়া।
হুজুরও মিছিল করে, হুজুরও,
এটা আপনার সমস্যাটা, হুজুরের সমস্যা।
খালি আপনার সমস্যা না, হুজুরের
আল্লাহ ধর্ম পাঠাইছেন সব কিছু করার জন্য। কথা বলেন, আমি এমন অসম্পূর্ণ ধর্ম গ্রহণ করি নাই আলহামদুলিল্লাহ, যে ধর্ম আমাকে জীবন চলার কোনো জায়গায় দিক নির্দেশনা দেয় নাই, আমি তো এমন অসম্পূর্ণ ধর্ম গ্রহণ করি নাই আলহামদুলিল্লাহ।
যে ধর্ম আমাকে কোনো জায়গায় ধর্ম গ্রহণ
আমাদের ধর্ম টয়লেটে কিভাবে যেতে হয় সেটাও শিখেছে আলহামদুলিল্লাহ।
হয় সেটাও
যে হুজুর এই কথা কইছে, আমি তো আরো রাগ হয়ে গেছে বেটায়, লাগবো না আপনাকে এই সমস্ত তাবিজ টাবিজ।
রাগ হয়ে লাগবো না,
তো হুজুর লাগে খাতির আছে, হুজুর ধরছে, এই তুই যে রাগ হয়ে যাস গা, কি করবি যায়া কত?
খাতির আছে, রাগ হয়ে যাস কি করবি যায় কত
বউ যেই জন্য রাগ হইছে ওইটা মিটাইয়া যাবো, কি জন্য রাগ হইছে?
ওইটা মিটে কি জন্য রাগ?
কই যে হিন্দি সিনেমার একটা সিরিয়ালে শাড়ি একটা দেখছে, ওটা দেখে পছন্দ হইছে, দেই না দেখেই তো এক সপ্তাহ ধরে তরকারি মজা হয় না।
ওই যে হিন্দি সিনেমার শাড়ি একটা দেখছে, দেখে পছন্দ হয়েছে, সেই দেখেই তো এক সপ্তাহ তরকারি মজা হয়।
কত? 10,000।
কত আগে শাশুড়ি 2 বছরের জন্য রাখলো,
কয় লাগে শাশুড়ির একটা দেবো, 2 বছরের জন্য রাখবো। আমি আর আপনি যে টাকা দিয়ে দিল জয় করতে চাইবো, এটা আল্লাহ জানেন কিনা?
টাকা দিয়ে দিল জয় করতে চাইবো, ওটা আল্লাহ জানেন।
কথা কয় না, আল্লাহ জানেন কিনা?
কথা আল্লাহ জানেন কিনা?
আল্লাহ জানি না কি বলতেছেন সূরা আনফালের মধ্যে, আর কি সুন্দর করে আল্লাহ বলে দিছেন।
আল্লাহ জানি না কি সুন্দর করে আল্লাহ বলে দিচ্ছে,
আল্লাহ বলেন তুই টাকা দিয়ে দিল জয় করবি, কয় টাকা রে?
টাকা দিয়ে দিল জয় করবি, কয় টাকা?
10, 20, হাজার, লাখ, মিলিয়ন, বিলিয়ন, ট্রিলিয়ন, শোট সারা দুনিয়াও যদি খরচ করস, দিলে দিলে জোড়া লাগাইতে পারবি না, কারণ এটা টাকার কাজ না, এটা আমি আল্লাহর কাজ।
10, 20, হাজার, লাখ, দিতে পারবি না, এটা আমি আল্লাহ।
কার কথা?
কার কথা?
আল্লাহ বলছেন ওয়াআল্লাফা বাইনা কুলুবিহিম লাউ আনফাকতা মা ফিল আরদি জামিআ মা আল্লাফতা বাইনা কুলুবিহিম ওয়ালাকিন্নাল্লাহা আল্লাফা বাইনাহুম ইন্নাহু আজিজুন হাকীম। দিলে দিলে জোড়া লাগান কি?
জোড়া লাগান, বলেন কে
বলেন কে লাগান? এই জন্য দোস্ত, যত বিপদ দেখবো, দেখলেই মনে করবো এটা আমার গুনার ফসল। যখন দিল আর দিমাগের মধ্যে বসে যাবে যে গুনাহ করলে বিপদ হয়, তখন আসতে দেখবেন গুনাহ থেকে বাঁচা আপনার জন্য সহজ হয়ে গেছে, সহজ হয়ে। বুঝে আসছে কথা?
বুঝে আসছে কথা?
এক নম্বর গেল।
এক নম্বর, কিসের এক নম্বর?
কিসের এক নম্বর? গুনাহ ছাড়ার সহজ রাস্তা। গুনাহ কেন ছাড়বো?
কেন ছাড়বো?
আল্লাহকে রাজি করানা রাখার জন্যে কেন রাখবো?
আল্লাহকে রাজি করানা কেন রাখবো?
মৃত্যুর সময় যেন আল্লাহ ডেকে বলেন, বান্দা আমি তোর উপর।
সময় যেন আল্লাহ ডেকে বলেন, আমি তোর পর।
দুই নাম্বার, এই যে এখানে বসে আছেন গুনাহ করতেছেন,
দুই নাম্বার, এখানে বসে আছেন গুনাহ করতেছেন,
গুনাহ যে ছাড়ছেন কষ্ট লাগতেছে আপনাদের?
কষ্ট লাগতেছে আপনাদের?
ওহো, তাইলে তো বোঝা গেল এখানেও এমন কিছু আছে যার কারণে আমরা গুনাহ তো ছাড়ছি কিন্তু আমাদের কষ্ট লাগে না।
তাহলে তো বোঝা গেল এমন কিছু আছে যার কারণে ছাড়ছি কিন্তু আমাদের কষ্ট লাগে না।
কি সেটা? টিউবলাইট।
সেটা টিউবলাইট,
এই সামিয়ানা আমাদের বড়রা ওইটাও বের করে দিয়েছেন যে এখানে যে বসছি গুনাহ যে ছাড়ছি কষ্ট লাগে না, কি এটা?
এই সামিয়ানা ওইটাও বের করে ছাড়ছি কষ্ট লাগে না।
সেটা হইল নেককাররা যখন একসাথে থাকে তখন গুনাহ ছেড়ে দেওয়া সহজ হয়ে যায়,
তারা যখন একসাথে থাকে সহজ হয়ে যায়।
এই জন্য দোস্ত বলি, আপনি শাইখুল হাদিস না মুহাদ্দিস, মুফতি না ইমাম না খতিব না পীর না ডাক্তার না ইঞ্জিনিয়ার না ব্যবসায়ী, জানার দরকার নাই।
মুহাদ্দিস, খতিব না পীর ডাক্তার জানার দরকার নাই।
আপনি যদি ইমানদার হয়ে থাকেন তো একজন আল্লাহওয়ালার সাথে যায় সম্পর্ক করেন।
হয়ে থাকে
আল্লাহওয়ালার সাথে সম্পর্ক করলে, আল্লাহওয়ালাদের কাছে গেলে, নেককারদের সঙ্গে থাকলে গুনাহ ছেড়ে দেওয়া সহজ হয়ে যায়, সহজ হয়ে যায়।
কাছে গেলে সঙ্গে
এটা অনেকে বলে এটা অযৌক্তিক কথা, পীর মুরিদি এগুলো শুনলে অনেকের গা জ্বালা জ্বালা করে।
গা জ্বালা জ্বালা
হ্যাঁ করে, ওই যে দেওয়ানবাগিরে দেখে হ্যাঁ অভ্যস্ত, এই জন্যে।
অভ্যস্ত। এই জন্য
আল্লাহওয়ালা হক্কানি পীর মাশায়েখ আছে না?
আছে না, আছেন, তাদের কাছে গেলে সহজ হয়।
আছেন তো, তাদের কাছে গেলে গুনাহ ছাড়া সহজ হয়। কেন?
কেন?
আপনি যুক্তি দিয়েও বুঝেন, কোরআন হাদিস তো আছে।
কোরআন হাদিস তো আছে।
এই যে আমার মাথার টুপিটা আল্লাহওয়ালা না আল্লাহওয়ালার পোশাক?
আল্লাহওয়ালা না আল্লাহওয়ালার পোশাক বলেন না,
বলেন না। আমার এই লম্বা জামাটা আল্লাহওয়ালা না আল্লাহওয়ালার পোশাক?
আল্লাহওয়ালা না আল্লাহওয়ালার পোশাক?
ও আমাদের কয়েক ভাইরে দেখছি পাগড়ি বেঁধে বয়া রয়েছে।
পাগড়ি বেঁধে
এই যে পাগড়ি, এই পাগড়িটা আল্লাহওয়ালা না আল্লাহওয়ালার পোশাক?
আল্লাহওয়ালা না আল্লাহওয়ালার পোশাক?
হ্যাঁ বলেন না, আল্লাহওয়ালার পোশাক।
বলেন না, আল্লাহওয়ালার পোশাক।
তো এইবার বলেন, আপনারা কখনো দেখেছেন কাউকে এই পাগড়ি লাগাইয়া লম্বা জামা পইরা সিনেমা হলে ঢুকতেছে?
সিনেমা হলে ঢুকতেছে,
দেন নাই?
দেন নাই?
মাশাআল্লাহ। কেন? এই পাগড়ি আর এই লম্বা জামা তারে আটকায় দিছে, আর করস কি তুই এই পোশাক পইরা সিনেমা হলে যাওয়া?
সিনেমা হলে যাওয়া
খেয়াল করেন, খেয়াল করেন, বড় সূক্ষ্ম বিষয়। আরে আপনি এখনো আল্লাহওয়ালার কাছে যান নাই, শুধুমাত্র আল্লাহওয়ালার পোশাকের সাথে লাগছেন, তাতে আপনার জন্য গুনাহ করা কঠিন হয়ে গেছে। তাইলে আল্লাহওয়ালার কাছে গেলে তো গুনাহ করা আপনার জন্য অসম্ভব হয়ে যাবে।
আপনার জন্য অসম্ভব।
কথা বুঝে আসছে কথা?
বুঝে আসছে?
হ্যাঁ হ্যাঁ। এই জন্যে দোস্ত, যে কোনো একজন আল্লাহওয়ালার সাথে সম্পর্ক রাখবো, নিজের দিলের সমস্যাগুলো বলবো, তিনি চিকিৎসা দিবেন, সেইভাবে চলবো, তো ইনশাল্লাহ দেখবো গুনাহ ছেড়ে দেওয়া আমাদের জন্য সহজ হয়ে গেছে, সহজ হয়ে গেছে।
এই জন্য আল্লাহ নিজের দিলের সমস্যা সেইভাবে
কয়টা গেল? আমি তাড়াতাড়ি করতেছি, শেষ দুইটা একটু সময় লাগবে এই জন্যে।
কয়টা গেল? আমি তাড়াতাড়ি একটু সময় বলেন, কয়টা গেল?
বলেন কয়টা গেল? এক নাম্বার, যত বিপদ দেখবো ভাববো কিসের ফসল।
ভাববো কিসের ফসল?
দুই নাম্বার, আল্লাহওয়ালার সহবত।
আল্লাহ বলেন কি,
বলেন কি? এই দুইটা চিকিৎসা গ্রহণ করলে কি উপকার হবে আমাদের জন্যে?
কি উপকার হবে?
গুনাহ ছেড়ে দেওয়া সহজ হয়ে যাবে।
গুনাহ ছেড়ে দেওয়া সহজ হয়ে যাবে।
গুনাহ কেন ছাড়বো?
কেন ছাড়বো?
আল্লাহকে রাজি রাখার জন্যে।
আল্লাহকে রাজি
আল্লাহকে রাজি কেন রাখবো?
কেন রাখবো?
যেন মৃত্যুর সময় আল্লাহ ডেকে বলেন, বান্দা আমি তোর উপর।
আমি তোর উপর।
চলেন তিন নাম্বার।
চলেন, কিসের 3 নাম্বার?
কিসের তিন নাম্বার? গুনাহ ছাড়ার সহজ রাস্তা।
গুনাহ ছাড়ার সহজ রাস্তা।
আশা দেখেন, আমরা যখন কোনো বিল্ডিংয়ে ঢুকি, হসপিটালে ঢুকি, অথবা যে কোনো ভবনে, মার্কেটে ঢুকি, অনেক সময় লেখা থাকে এই ভবনটি, এই বিল্ডিংটি সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত, লেখা থাকে না?
আশা দেখেন, আমরা যখন হসপিটালে অথবা যে কোনো ভবনে অনেক সময় লেখা থাকে এই ভবন সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত, লেখা থাকে না?
এই লেখাটা দেখলেই আমার মধ্যে একটা পরিবর্তন চলে আসে, তখন আমি সতর্ক হয়ে যাই চলার মধ্যে, বলার মধ্যে।
লেখাটা দেখলেই আমার মধ্যে একটা পরিবর্তন চলে আসে, তখন আমি সতর্ক চলার মধ্যে, বলার মধ্যে।
কেন? কারণ আমি বুঝে গেছি যে আমাকে রেকর্ড করা হচ্ছে, দূর থেকে আমাকে কেউ ফলো করছে, আমার যে কোনো দোষ তার সামনে চলে যাবে, আমি সতর্ক হয়ে যাই।
দেখেছি আমাকে রেকর্ড করা হচ্ছে, থেকে আমাকে কেউ ফলো করছে, যে কোনো তার সামনে চলে যায়, আমি সতর্ক হয়ে খেয়াল করে
দোস্ত খেয়াল করেন, গুনাহ করার সময় খালি এই অনুভূতিটা দিল আর দেমাগের মধ্যে একবার যদি বসায়া নিতে পারে যে আমি যখন গুনাহ করি তো আল্লাহর লাগানো একটা দুইটা না, আটটা আটটা সিসি ক্যামেরা আমাকে চারদিক থেকে পাহারা দিচ্ছে।
করার সময় অনুভূতিটা দিল যদি বসায়া নিতে পারে, যখন গুনাহ করি আর লাগানো একটা দুইটা না, আটটা সিসি ক্যামেরা আমাকে চারদিক থেকে পাহারা দিচ্ছে।
কয়টা সিসি ক্যামেরা বলেন?
কয়টা সিসি ক্যামেরা বলেন?
আমি সিসি ক্যামেরা বলেছি বুঝানোর জন্যে, শরীয়তের ভাষা হচ্ছে সাক্ষী।
আমি সিসি ক্যামেরা বলেছি বুঝানোর জন্য। শরীয়তের ভাষা হচ্ছে সাক্ষী।
আমার চারপাশে কয় সাক্ষী বলেন?
চারপাশে কয় সাক্ষী বলেন?
কয় সাক্ষী?
কয় সাক্ষী?
মনে রেখেন, এই আট সাক্ষী আল্লাহর আদালতে আমাদের বিরুদ্ধে সাক্ষী দিবে।
মনে রেখে
নওজুবিল্লাহ। এই সাক্ষীগুলা মুখস্থ করেন, দিল আর দেমাগের মধ্যে বসান।
সাক্ষীগুলো মুখ দিমাগের মধ্যে বসে গুনাহ করার সময় খালি চিন্তা ও তাকায় ওই যে ওই পাশে, ওই যে এদিকে, চারদিক থেকে সাক্ষী আপনাকে ডাকতে, আরে আল্লাহ তুই যে আমি কিন্তু আল্লাহর আদালত বিরুদ্ধে সাক্ষী দিয়ে।
তো গুনাহ করার সময় খালি চিন্তা করবেন, ও তাকায় রয়েছে এক সাক্ষী, ওই যে ওই পাশে আরেক সাক্ষী, ওই যে এদিকে আরেক সাক্ষী, চারদিক থেকে সাক্ষী আপনাকে ডাকতে থাকবে, এরে আল্লাহর বান্দা, তুই যে গুনাহ করছিস আমি কিন্তু ছাড়বো না, আল্লাহর আদালতে কিন্তু তোর বিরুদ্ধে সাক্ষী দিয়ে দিবি। সাক্ষী কয়টা?
সাক্ষী কয়টা?
কোরআন হাদিসের যে সিরিয়াল, সেই সিরিয়াল ঠিক রেখে আমি বলবো না,
কোরআন হাদিসের যে সিরিয়াল, সেই ঠিক রেখে আমি বলবো না,
আমি আপনাদের যেন মুখস্থ রাখা সহজ হয় সেইভাবে বলবো ইনশাআল্লাহ।
আমি আপনাদের মুখস্থ রাখা সহজ হয় সেইভাবে বলবো, নিচের থেকে উঠাইতে, একদম নিচের থেকে।
নিচের থেকে উঠাইতে চাই, একদম নিচের থেকে। এক নম্বর সাক্ষী জমিন। বলেন, সবাই বলেন।
সবাই বলে আল্লাহ কোরআনে বলেছে,
আল্লাহ কোরআনে বলেছেন, ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। সেদিন জমিন কথা বলবে, আল্লাহ আমার উপর দাঁড়ায়া দাঁড়ায়া গুনাহ করছে, আমি সাক্ষী।
গুনাহ করছে আমি সাক্ষী।
যদি জমিনের সাক্ষী থেকে বাঁচতে চান, একটা রাস্তা আছে।
থেকে বাঁচতে চান একটা রাস্তা আছে।
বলে কি রাস্তা?
কি রাস্তা?
বলে জমিন ছাইরা দূরে কোথাও চলে যা।
কোথাও চলে যা, সম্ভব?
সম্ভব? এই জমিন ছাইরা যাওয়া সম্ভব?
ছাইরা যাওয়া সম্ভব?
আল্লাহ বলেছেন সূরা রহমানের মধ্যে, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান।
রহমানের মধ্যে
ও জিন ও মানুষ, যদি তোমাদের শক্তি সামর্থ্য থাকে তো এই জমিন আসমানের পরিধি থেকে বের হয়ে যাও।
সামর্থ্য থাকে
আল্লাহ বলেন, আমি না চাইলে তুই পারবি না,
চাইলে পারবি না,
পারবি না, এই জন্য গুনাহ করার সময় একবার তো ভাবেন, আহারে জমিন তো সাক্ষী হয়ে যাচ্ছে, এই জমিন তো আমার বিরুদ্ধে সাক্ষী,
পারবি না। তো ভাবেন, আহারে আমার বিরুদ্ধে সাক্ষী।
কয় সাক্ষী বলেন?
কয় সাক্ষী কয় সাক্ষী?
কয় সাক্ষী? এক নাম্বার, এক নাম্বার, দুই নাম্বার সাক্ষী পা, দুই নাম্বার, তিন নাম্বার সাক্ষী হাত।
এক নাম্বার, এক নাম্বার সাক্ষী পা, দুই নাম্বার সাক্ষী হাত, বলে নিচের থেকে ওঠা।
বলে নিচের থেকে ওঠান, এক নাম্বার সাক্ষী, দুই নাম্বার, তিন নাম্বার।
এক নাম্বার সাক্ষী, দুই নাম্বার, তিন নাম্বার।
কোরআনের কথা সূরা ইয়াসিনে মালিক বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
কোরআন ইয়াসিনে মালিক বলে,
সেদিন আল্লাহ জবান বন্ধ করে দিবেন, মোহর লাগাইয়া দিবেন, জবানে কথা বলা বন্ধ।
বন্ধ করে দিবেন,
তখন হাত কথা বলবে, হাত কথা বলবে, হাত, ও আল্লাহ এই হাত দিয়ে আমি গুনাহ করছি, আমি সাক্ষী।
আমি সাক্ষী,
পা কথা বলবে, পা, ও আল্লাহ এই পা দিয়ে আমি গুনাহ করছি, আমি সাক্ষী।
আমি সাক্ষী।
কই কই গেছেন হাইটা হাইটা গুনাহ করার জন্য, পা কথা বলবে।
পা কথা বলবে,
কি কি জায়গায় হাত দিয়া গুনাহ করছেন, হাত কথা বলবে, জমিন কথা বলবে।
হাত কথা বলবে, জমিন কয় সাক্ষী গেল বলে?
কয় সাক্ষী গেল বলেন? বলেন তো 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার সাক্ষী কান, বলেন।
বলেন তো 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর সাক্ষী কান বলেন, 4 নম্বর সাক্ষী, 5 নম্বর সাক্ষী চোখ বলেন, 6 নম্বর সাক্ষী চামড়া বলেন,
4 নাম্বার সাক্ষী, 5 নাম্বার সাক্ষী চোখ, বলেন। 6 নাম্বার সাক্ষী চামড়া, বলেন। বলেন 4 নাম্বার সাক্ষী, 5 নাম্বার সাক্ষী, 6 নাম্বার সাক্ষী।
4 নম্বর সাক্ষী, 5 নম্বর সাক্ষী, 6 নম্বর সাক্ষী।
সূরা হামিম আর সিজদার মধ্যে আসছে।
সূরা হামিম মধ্যে আয়াত পাবেন।
আল্লাহ বলেন আয়াত 22, 20 এগুলো পড়লেই পাবেন। আল্লাহ বলেন হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন।
আল্লাহ
সেদিন কান সাক্ষী দিবে, চোখ সাক্ষী দিবে, চামড়া সাক্ষী দিবে।
চামড়া সাক্ষী দিবে।
এরে যুবক ভাই আমার,
ভাই আমার,
অন্ধকার ঘরের মধ্যে একা একা যখন মোবাইলে গুনাহ করি,
মোবাইলে গুনাহ করি,
আমি তো মনে মনে চিন্তা করি দুনিয়ার কেউ তো দেখে না, মালিক যেন সে আমাকে আর তোমাকে ডেকে ডেকে বলছেন, বান্দারে কারো দেখার তো দরকার নাই, যেই চোখ দিয়া তুই গুনাহ করতেছস ওই চোখ আমার কাছে তোর বিরুদ্ধে সাক্ষী দিবে।
আমি তো মনে মনে চিন্তা করি কেউ তো দেখে না, বান্দারে তো দরকার নাই, চোখ আমার কাছে
হেডফোন লাগায়া গান শুনি আর মনে মনে ভাবি দুনিয়ার কেউ বুঝি জানে না, টের পায় না। আল্লাহ যেন সেই আমাকে আর আপনাকে ডেকে ডেকে বলছেন, বান্দারে দুনিয়ার কারো জানার দরকার নাই, যে কান দিয়া তুই গুনাহ করতেছস ওই কানও তো আমার কাছে তোর বিরুদ্ধে সাক্ষী দিবে, তুই পালায়া যাবি কোথায়?
কান দিয়া তুই গুনাহ করতেছিস, কানও তো আমার পালায়া যাবি কোথায়?
চামড়া কথা বলবে, চামড়া।
চামড়া কথা বলবে, চামড়া।
মানুষ চামড়াকে জিজ্ঞেস করবে, রে চামড়া তোরে কত ঘষা মাজা কইরা যত্ন নিলাম, তুই আমার বিরুদ্ধে কেন সাক্ষী দিলি?
মানুষ চামড়াকে জিজ্ঞেস করবে, রে চামড়া কত ঘষা মাজা কইরা যত্ন নিলাম, কেন সাক্ষী দিবি?
ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা ক্বালু আনতাকানাল্লাহ ক্বালু আনতাকানাল্লাহু আল্লাযী আনতাকা কুল্লা শাই, চামড়া কথা বলবে, চামড়া বলবে আমার কি দোষ, যে আল্লাহ সব কিছুকে কথা বলার সামর্থ্য দিয়েছেন, ওই আল্লাহ আমাকেও কথা বলার শক্তি দিয়া তোমার বিরুদ্ধে সাক্ষী দেওয়ার হুকুম করেছেন, আমি করব কি?
চামড়া কথা বলবে, চামড়া বলবে আমার কি দোষ? এই আল্লাহ সব কথা বলার সামর্থ্য দিয়েছে, এই আল্লাহ আমাকে কথা বলার শক্তি দিয়া তোমার বিরুদ্ধে সাক্ষী দেওয়ার হুকুম করেছে, আমি করব কি?
কয় সাক্ষী গেল বলে?
কয় সাক্ষী গেল?
মোট সাক্ষী কয়টা?
মোট সাক্ষী কয়টা?
1 number, 2 number, 3 number, 4 number, 5, 6, 7 number সাক্ষী কিরামান কাতিবিন।
1 number, 2 number, 3 number, 4 number, 5, 6, 7 নাম্বার সাক্ষী কাতিবিন।
এটা পরীক্ষা লই আপনাকে।
এটা পরীক্ষা লইয়া কেরামান কোন কান্দে থাকে?
কিরামান কোন কান্দে থাকে? ডাইন কান্দে। আর কাতিবিন থাকে বাম কান্দে।
কাতিবিন থাকে বাম।
দেখেন, দেখছেন, আমি যদি জিজ্ঞেস না করতাম আপনারা এই ভুলের মধ্যেই তো থাকতেন।
আমি জিজ্ঞেস না করতাম, আপনার এই ভুলের মধ্যেই তো থাকতেন।
কেরামান মানে হচ্ছে সম্মানিত, কাতিবিন মানে লেখক, লেখকগণ।
হচ্ছে সম্মানিত, কাতিবিন মানে লেখক, লেখক কেরামান কারো নাম না,
তো কেরামান কাতিবিন কারো নাম না, টোটালটা মিললে অর্থ হয় সম্মানিত লেখকগণ।
অর্থ হয় সম্মানিত লেখক।
ডান পাশে যে থাকে সেও কেরামান কাতিবিন, বাম পাশে যারা থাকে তারাও কেরামান কাতিবিন।
কেরামান যারা থাকে তারাও কেরামান।
আমাদের এই সমাজে ভুল একটা চালু আছে যে কেরামান ডান কান্দে, কাতিবিন বাম কান্দে।
আমাদের এই সমাজে চালু আছে যে কেরামান ডান কাতিবিন, বুঝে আসছে করা যাবে না, ঠিক আছে না ইনশাআল্লাহ?
কথাটা বুঝে আসছেনি আপনাকে? এই ভুল আর করা যাবে না, ঠিক আছে না ইনশাআল্লাহ? না বললে কোত্থেকে জানবেন, শরম পায়েন না।
না বললে শরম পায় না, তার মধ্যে কোনো না
জানার মধ্যে কোনো শরম নাই, না জানার মধ্যে শরম। এতদিন জানি নাই, এটা শরম, এখন জানলাম, এটা গর্ব। আলহামদুলিল্লাহ, একটা সঠিক জিনিস জানতে পারলাম, ঠিক আছে।
সঠিক জিনিস জানতে পারবে, ঠিক আছে?
ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিন কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। ফেরেশতারাও দাঁড়ায় যাবে, 7 নম্বর সাক্ষী।
7 নম্বর সাক্ষী
ফেরেশতারা দাঁড়ায় যাবে, বলবে আল্লাহ এই বান্দা কই কই গেছে, কি কি করছে সব আমরা জানি, আল্লাহ আমরাও সাক্ষী।
যাবে, বলবে আল্লাহ এই বান্দা কই কই গেছে, কি কি করছে সব আমরা জানি, আল্লাহ আমরাও সাক্ষী।
আহারে, বাঁচার কোনো উপায় নাই।
বাঁচার কোন কয় সাক্ষী গেল?
কয় সাক্ষী গেল বলেন? জোরে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। সাক্ষী মোট কয়টা শোনায় দেন তো?
সাক্ষী মোট কয়টা?
7টা। 1 নাম্বার, 2 number, 3 number, 4 number, 5 number, 6 number, 7 number,
7টা। 1 number, 2 number, 3 number, 4 number, 5 number, 6 number, 7 number,
8 number হইল আসল সাক্ষী।
হলো আসল সাক্ষী।
8 নাম্বার আসল সাক্ষী।
8 নাম্বার আসল সাক্ষী।
দেখেন কোরআন হাদিস এটাকে আসল সাক্ষী বলা হয় নাই, তো আপনি বলেন কেন?
দেখেন আসল সাক্ষী বলা হয়, তো আপনি বলেন কেন?
কোরআন হাদিসের বলার ঢং দেখা আমার কাছে মনে হয়েছে, আমি খেয়াল করছি সবগুলো সাক্ষী বলার সময় আল্লাহর বলার ঢং ছিল একরকম।
কোরআন হাদিসের বলার ঢং দেখা আমার কাছে মনে হচ্ছে, আমি খেয়াল করি সাক্ষী বলার সময় ঢং ছিল
কিন্তু যেই দেখলাম এই সাক্ষী আয়া পড়ছে, এখন দেখি যে আল্লাহর বলার ঢং পাল্টায় গেছে।
যেই দেখলাম এই সাক্ষী ঢং পাল্টায় গেছে।
সেই সাক্ষীটা হচ্ছে প্রত্যেকের আমল নামা।
সেই সাক্ষীটা হচ্ছে প্রত্যেকের আমল নামা।
সেই সাক্ষী কি বলেন?
সেই সাক্ষী কি বলেন?
সেই সাক্ষী কি?
সেই সাক্ষী প্রত্যেকের বলার সময় দেখলাম
প্রত্যেকের আমল নামা। বলার সময় দেখলাম আল্লাহ খুব কঠোর হয়ে গেলেন, বলার ধরন পাল্টায় গেছে।
ধরন পাল্টায়।
যেমন আপনি কয়টা শোনাম, সূরা কাহাফেরটা শোনেন।
যেমন সূরা কাহাফেরটা আল্লাহ নবীকে ডেকে বলছেন,
আল্লাহ নবীকে ডেকে বলছেন, ওয়াউদিআল কিতাব ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহ। নবী আমার অপরাধীদের সামনে আমলনামা যখন পেশ করা হবে, আহারে আপনি দেখবেন ওই আমলনামা দেখা অপরাধীরা দেখবেন ভয়ে থরথর করে কাঁপা শুরু করছে,
আপনি দেখবেন ওই আমল নামা দেই, অপরাধীরা দেখবেন থর করে কাঁপা শুরু
চিৎকার করে কাঁদতে থাকবে আর বলতে থাকবে, মালি হাজাল কিতাব, মালি হাজাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরা ইল্লা আহসাহা।
বলতে থাকবে,
এটা কেমন আমলনামা, এটা কেমন আমলনামা?
কেমন আমল নামা, কেমন আমল নামা।
আমার একটা ছোট গুনাও দেখি ছুটে নাই, একটা বড় গুনাও দেখি ছুটে নাই, সব দেখি লেখা হয়ে গেছে। এখন আমার উপায় কি হবে? এখন আমি কেমনে বাঁচবো? চিৎকার করতে থাকবে, শুধু আওয়াজ আসবে, আওয়াজ। এখন চিৎকার চেঁচামেচি করে কোনো লাভ নাই। এখন তোমার আমল নামা তুমি ধরো। বলে দেন, বলে না না, গুনাহ যেহেতু বেশি ডাইন হাতে দেওয়া যাবে না, তোর বাম হাত দি। বলে দেন, বলে না এমনে না। বলে কেমনে? বলে পেছন দিয়া নিয়ে কলিজা ছিদ্র করে হাতটা পাত। যেই পেছন দিয়া কলিজা ছিদ্র করে হাত পাতবে, যেই না আমল নামাটা রাখা হবে, আরে সূরা হাক্কার মধ্যে মালিক বলে, আমল নামা যখন বাম হাতে রাখা হবে, ও আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি, আমল নামা বাম হাতে পায়াই দিবে একটা চিৎকার। কি বলে কানবে? কানবে আর বলবে, ফায়াকুল ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া। আরে এই আমল নামা যদি আমারে না দেওয়া হইতো, ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আমি জানি না আমার হিসাব কি হবে, হিসাব কি হবে। আমার আপনার তো হিসাবের কোনো চিন্তা নাই, কোনো চিন্তা নাই। অথচ জান্নাতের গ্যারান্টি পাওয়া আবু বকর রাদিয়াল্লাহু আনহু হিসাবের ডরে দূরে নির্জনে একা একা যায়, কাঁদতেন আর বলতেন, আরে আমি হিসাব কেমনে দেব? জিব্বাটা ধইরা টাইনা টাইনা ছিঁড়তে চাইতেন, বলে সব নষ্টের কষ্টের সমস্যার মূল তুই।
যাইয়া ওই গাছের পাতার দিকে তাকায়া তাকায়া কানতেন আবু বকর আর বলতেন, ইয়া লাইতানি কুনতু ওয়ারাকা মিনাশ শাজারা তুদাদ ওয়া তুকাল। হায়, আমি মানুষ না হইয়া যদি ওই গাছের পাতা হইতাম, আমি আবু বকর মানুষ না হইয়া যদি ওই গাছের পাতা হইতাম, তো জীবজন্তু আমার চাবায়া চাবায়া খায়া ফেলতো, আমার আর হিসাব দেওয়া লাগতো না। এখন আমি আবু বকর হিসাব কেমনে দিব? সেদিন বান্দা ওই আমলনামা বাম হাতে নিয়ে চিৎকার করবে আর কানবে আর বলবে, ওয়ালাম আদ্রি মা হিসাবিয়া, আমি জানি না আমার হিসাব কি হবে। ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, মৃত্যু পর্যন্তই যদি সব শেষ হয়ে যেত তাইলে তো আজকে আর এই বিপদে পড়া লাগে না। ও দুনিয়ার টাকাওয়ালা, আজকে টাকা দিয়া বিচার পাল্টান, সেদিন চিৎকার করে করে কানতে হবে আর বলতে হবে, মা আগনা আন্নি মালিয়া, আমার মাল তো আমারে বাঁচাইতে পারছে না। আজকে ক্ষমতার দাপট দিয়া বিচার পাল্টান, সেদিন চিৎকার করে করে কানতে হবে আর বলতে হবে, হালাকা আন্নি সুলতানিয়া, আমার ক্ষমতাও তো এখন শেষ, আমার ক্ষমতাও তো আমারে বাঁচাইতে পারতেছে না, এখন আমার উপায় কি হবে? আল্লাহ আযাবের ফেরেশতাদেরকে ডেকে বলবেন, খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু, ধর এগুলারে ধর, বেড়ি পড়া, তাই না হেসায়া নিয়া জাহান্নামে। সুম্মা ফি সিলসিলাতিন জারউহা জিরাআন ফাসলুকু, 70 গজ লম্বা শেকল দিয়া পেঁচায়া পেঁচায়া টাইনা টাইনা নিয়া জাহান্নামে নেওয়া হবে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, ওই 70 গজ লম্বা শেকল দিয়া কেমনে টানা হবে জানুনি? হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, শেকলের একটা মাথা নাকের ছিদ্র দিয়া ঢুকাইয়া নাকের ছিদ্র দিয়া ঢুকাইয়া পায়খানার রাস্তা দিয়া বের কইরা দলা মুসরা কইরা টাইনা টাইনা নিয়া জাহান্নামে পালায়। রে দোস্ত, এমন কঠিন আযাবের মুখোমুখি যদি হতে না চাই, তা আমলনামা যেন বাম হাতে না আসে, দুনিয়া থেকে ব্যবস্থা করে।